নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমাদের বাবা গঙ্গাধরের জলের উৎসব হবে, তো যার কারণে মা এখানে রেডি হয়ে গেছে জল আনতে যাবে বলে নদীতে। আর এদিকে দেখো যেখানে যেখানে মানে বাবার ঝাঁপ পড়া হয় সেখানে সেখানে ঢাক ঢোল বাজিয়ে পুজো দিতে হয়েছে গেছে আর কি। তো আর এখানে দেখো শিবতলায় মানুষের এত ভিড়, এত আনন্দ খুশি, সকলের মনে মুখে যেন একটা হাসি লেগে আছে। সকলেরই খুবই ইচ্ছা ছিল যে আমাদের গ্রামে বাবার মাথায় জল ঢালা উৎসব হবে, তো সেটা আজকে আমাদের সফল হয়েছে। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার তো মানুষের আরও ভিড় বেড়ে গেছে। তো এদিকে দেখো বাঁক রাখার জন্য যে বাঁশের যে এটা করেছে, তো সেখানে দেখো সকলে এক এক করে আসতে শুরু করেছে বাঁক নিয়ে। বাঁকগুলো সব রেখে দিয়েছে, যখন যাবে জল আনতে তখন নিয়ে যাবে। বেশ সুন্দর লাগছে বলো। অনেকের মাটির ঘট, অনেকে প্লাস্টিক নিয়েছে, অনেকে পেতল নিয়েছে, যে যেটা মানে মনের ইচ্ছা সে সেটাই নিয়েছে। কিন্তু বাঁকগুলো কিন্তু সাজানোটা অপূর্ব লাগছে, প্রত্যেকটা বাঁক দেখো কি সুন্দর। আর দেখবে শ্রাবণ মাস পড়লেই যেন এই বাবার ভক্তদের ভিড়টা যেন আরও বেড়ে যায়। তো মন্দিরে দেখো প্রচুর ভিড়ও পড়েছে। আর এদিকে দেখো আমি দোকানে আছি, আর দোকানে দেখো মানে আজকেও মানুষের টুকটাক যেগুলো লাগবে, যে এই কারুর ঘটের চাপা দাও, কারুর মানে দুটো বাঁকের জন্য কিছু লাগলো, মানে এইরকম খুটখাট জিনিস আজকে মানে লেগেই আছে। তো যার কারণে আমার আর ভাগ্য হলো না যে আমি মানে মায়েদের সঙ্গে জল আনতে যাব। মানে খুব ইচ্ছা ছিল, কিন্তু দোকানে সৌমেন একা আছে, তো খুটখাচ খদ্দের যখনই আসছে দুজন তিনজন একসাথে চলে আসছে, সামলাতে পারা যাচ্ছে না। তো যার কারণে আমাকে দোকানে থাকতে হয়েছে। কিন্তু কি বলবো বলো তো, মনের খুব ইচ্ছা ছিল যে আমি এইভাবে যাব। কত সুন্দর লাগছে দেখো যখন ওইভাবে আসছে, দেখে না এত মনের মধ্যে তোলপাড় করছে যে সব ফেলে রেখে চলে যাই ওদের সঙ্গে জল আনতে। কিন্তু কি করব, আমাকে আমার দিয়ে মানে রাস্তাটাও দেখতে হচ্ছে। তো বাড়ি থেকে মা যাচ্ছে বলে আরও মনে একটুখানি শান্তি পেয়েছি, না না আমার ফ্যামিলি থেকে তো মা তো যাচ্ছে, মা তো সেই ছেলে মেয়ের মঙ্গলের জন্যই করছে। তো যাই হোক একই ব্যাপার। তো দোকান থেকে দেখছি এই আমাদের মন্দির থেকে সবাই বেরিয়েছে, এই দেখেছো এই দিদির এখন দরকার ধূপবাতি, মানে এই রকম হচ্ছে দরকারি জিনিসগুলো খুটখাট করে। এবার যখন দেখবে দুজন তিনজন একসাথে দোকানে চলে এসছে, একা তো সৌমেনের পক্ষে দেওয়া সম্ভব না। তো যার কারণে আমি আর মানে গেলাম না, দোকানেই রয়ে গেলাম। এই যে দেখো কত সুন্দর লাগছে বলো তো, সত্যি এই দৃশ্যটা মানে মন প্রাণ চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আর এই প্রথমবার আমার গ্রামে এই এত বড় একটা উৎসব হচ্ছে, যেখানে মানুষের ভিড় মানে যেটা আশা করেছিল তার থেকে অনেক অনেক ভিড়। তো আর আমাদের গ্রামের মানে মন্দির কমিটি থেকে শিবতলার সমস্ত দাদাদেরকে অনেক স্বাগত, অনেক মানে প্রণাম জানাই যে যারা নিজেদের এত সুন্দর একটা আয়োজন আমাদের সকলকে তুলে ধরেছে। আর খুব মানে সুব্যবস্থার মাধ্যমে সবাইকে নিয়ে যাওয়া নিয়ে আসার একটা ব্যবস্থা করেছে, যাতে মানুষের কোনো দিককে কোনো অসুবিধে না হয়, বিশেষ করে মেয়েদের দিক দিয়ে।
আর প্রত্যেকটা দেখো যখন এই লাল আলতা পেরে শাড়িগুলো দিয়ে যখন পরে একসাথে রেলির মতো করে যাচ্ছে, কি সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে দেখতে। তো আমি দোকান থেকে <laughs> দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে সকলে যাচ্ছে, কোথায় আমার শাশুড়ি আছে, কোথায় মেজো কাকিমারা আছে। তো এইরকম সবাই যাচ্ছে হাত দেখাতে দেখাতে, এই যাবে না, এই তুমি যাবে না। কারণ আমি দোকানে থাকি, মানুষের সাথে, অনেক মানুষের সাথে চেনা হয়ে গেছে, মুখ চেনা হয়ে গেছে, কথা বলি। তো তারা বলছে চলে আসো চলে আসো। তো মা আমাকে বলছে তাহলে জামা পরে আছে তাই চলে আসো, ঘুরে আসবে। কিন্তু ওদিকে গেলে এদিকটাও আবার অসুবিধা হয়ে যায়, তো যার কারণে গেলাম না। দেখি বাবার কৃপা যদি থাকে সামনের বছর নিশ্চয়ই যাব। আর এইটা প্রথম বছর তোলা হয়েছে, নিশ্চয়ই এরপরও প্রত্যেকটা বৎসরই হবে। আর দেখেছো আমার ননদ কেমন চলে এলো, এসে বলছে এইরকম দুটো রেকাপ দাও তো ঘটের মুখ, মানে এইরকম টুকিটাকি জিনিসের আজকে দরকার, তো যার কারণে আমাকে আর দোকান থেকে আর বেরোতে পারলাম না। আর শ্রাবণ মাসে তারকেশ্বরের তো মানে বলাটাই মানে খুব কম হয়ে যাবে যে কী হারে ভিড় হয় তো প্রত্যেক জায়গা। আর এখানে আমাদের কিছুটা যাচ্ছে আমাদের দামোদর নদীতে সামনে, আর কিছু মানুষ যাচ্ছে উলুবেড়িয়াতে। যারা উলুবেড়িয়া পর্যন্ত চলে যাওয়ার তারা ভোরবেলা চলে গেছে, আর যারা এই আমাদের দামোদর নদীতে যাবে তারা এই এখন বেলাতে যাচ্ছে। তো এখন মোটামুটি বাজে 12টার কাছাকাছি, তো আসতে করতে প্রায় 3টে তো বেজেই যাবে, কারণ এতগুলো মানুষ যাবা মানে যাবে আসবে। ওই যে দেখো মা যাচ্ছে, মা শাড়ি পরে আছে, পেছনে মেজো কাকিমা হাত দেখাচ্ছে চলে আসো চলে আসো করছে, আর ওই যে অর্পিতাও হাত দেখাচ্ছে। তো দেখি গোলু হাই ওর বাবার কোলে দাঁড়িয়ে আছে, ছোটকাও দাঁড়িয়ে আছে। তো সবাই খুব আনন্দ করে যাচ্ছে, খুব মজা হয় জানো তো। এই দিনগুলো খুব মিস করা যায়, যখন দেখবে এইসব জিনিসের মধ্যে না থাকতে পারলে খুব খারাপ লাগে, মনে হয় চলে যাই চলে যাই, এত মনটার মধ্যে হচ্ছে চলে যাই চলে যাই। হাই হাই ছোটু হাত দেখাচ্ছে আর গোলু হাত দেখাচ্ছে, চলে আসো চলে আসো বম্মা চলে আসো করছে। তো আমি বলছি না তোমরা যাও। তো এই হার করে দিনটা বেশ ভালোই কাটলো, হু হু করে কোথা থেকে সময়টা কেটে গেল। খুব আনন্দের সাথে সবাই বেশ খুশি, এটাই বড় কথা। তো মেয়েদের র্যালি সব চলে যাওয়ার পর হাই ছেলেদের এবার আসছে, কারণ ওরা মানে গান চালিয়ে মিউজিক নাচতে নাচতে যাবে বলে ছেলেদেরটা লাস্টে গেছে, মেয়েদেরটা। তো যাই হোক, আমার গ্রামের এই জল ঢালা উৎসবটা সত্যি খুব ভালো লাগলো, খুব আনন্দ করলো সকলে, আমিও আনন্দ করলাম। হয়তো যেতে পারিনি ঠিকই, কিন্তু সকলের এই আনন্দটা দেখেই খুব ভালো লাগলো। তো যাই হোক, সকলকে ভালোবাসা জানিয়ে আর শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা তাহলে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও।